সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক, আজকে আসছি একজন অসহায় গরিব মেয়ের জীবন কাহিনী বা আপনাদের শোনার চেষ্টা করবো। তো মেয়েটি অন্তত চেষ্টা করছিল আমার সাথে কথা বলার জন্য। তো মেয়েটি ফোন আজকে আমার সাথে কথা বললো যে ভাই, আমি একজন গরিব অসহায়, আমার কথাগুলো একটু তুলে ধরেন। তা আপনার সাংবাদিক মানুষ, আমার কথা তুলে ধরেন। তো মেয়েটির কথা শোনা তো মেয়েটির কথা শুনে আমি আজকে আপনাদের মাঝে আসি কথা বলার জন্য। তো মেয়েটি অন্তত গরিব অসহায়, মেয়েটির আব্বা মা নাই, সৎ মার কাছে বড় হয়েছে। মা অনেক নির্যাতন করে, খাওয়া দাওয়া দেয় না। মেয়ের নাম হচ্ছে সাদিয়া, দেশের বাড়ি ফরিদপুর। মেয়েটির নাম সাদিয়া আক্তার। খুব কষ্ট করে চলতেছে। এখন বর্তমানে সৎ মা আছে, আর কেউ নাই। বাবা মা ছোটোবেলায় মারা গেছে। প্রথম মা মারা যায়, পরে বাবা বিয়ে করে দুই তিন বছর পরে বাবা মারা যায়। তো এখন অনেক কষ্টে দিন যাচ্ছে মেয়েটির। মেয়েটি এত অসহায় বলতে অনেক গরিব খুব। মেয়েটি কাজ করে, টেলিভিশন কাজ করে। মেয়েটির পরিচিত এক বোন আছে, বোনের পাশে এক বাড়ির পাশে তার বাড়ি, তো ওখানে গিয়ে কাজ করে। সকালে আটটার সময় যায়, বিকাল চারটার সময় আসে, মাঝে খেতে আসে, খেয়ে আবার কাজ করে। তো বাসায়, নিজের বাসায় কাজ করে, নিজের বাসায় সকালবেলা কাজকাম করে, মা কাজ করায়, কোনো সময় খায়, কোনো না খায়, হ্যাঁ না খায় থাকে। তো অনেক কষ্ট করে চলতেছে এখন বর্তমানে। তো ওই যে কাজ করে, সেলাই মেশিনে কাজ করে, ওখানে যা পায় অত টাকা দেয়, অত টাকা ওই ওর যে বোন আছে, পরিচিত বোন, দেশের স্বাস্থ্য বোন, তো উনি রেখে দেয়। দাদা দৈনিক পাঁচশো, সাতশো, সাড়ে তিনশো, চারশো টাকা ইনকাম হয়। যা হয় তা অত টাকা রেখে দেয়, অত টাকা ওনাকে মেয়েটির হাতে দিয়ে দেয়। তো অনেক কষ্ট চলতেছে। তো সৎ মা বলতে কথা, অনেক সময় খাওয়া দেয় না, কষ্ট দেয়, টাকা পয়সা যা ইনকাম করে সব রেখে দেয় বা কেড়ে রেখে দেয়। মা অত্যাচার করে, মারধর করে, অর্ধেক মারধর করে টাকা পয়সা সব রেখে দেয়। তো মেয়েটি বসে আছে, মেয়েটির বয়স এখন বর্তমানে সতেরো আঠারো বছর চলতেছে। তো মেয়েটি চাচ্ছে একজন ভালো মানুষ বিয়ে করার জন্য। তো মা দিচ্ছে না। মা বলে যে না, যৌতুক দিবে, যৌতুক কে দিবে, এতটা কে দিবে, আমার এতটা নাই, তোর বাবা নাই, তুই মরতে পারিস না, তুই দূরে সরে যা, তোর দরকার নেই। তারপরও মা অনেক সময় গালাগালি করে, মারধর করে, করে টাকা পয়সা যা যা টাকা সব নিয়ে যায়। তো এখন মেয়েটি চাচ্ছে, ভাই আমি অত গরিব করে মেয়ে, আমার বাবা থাকতে আমার অনেক কিছু কিনে করে দিছে, এখন আমি মা গরিব, সৎ মা, সৎ মা আমার যা সব নিয়ে দেখা, সৎ মার জন্য কিছু আমি টাকা জমাইতে পারি না। তো এখন চাইতেছি একজন ভালো পরিবারে, ভালো ফ্যামিলি একজন ভদ্র মানুষ চাই। সে চাই আমাদের থাকবে, আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করবে। আমি চাই একজন ভালো মানুষ সারাজীবনের জন্য, একজন নামাজি মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমিও নামাজ পড়ি ভাই, আমি পড়াশোনা বেশিটা করতে পারিনি, আমি আরবি কোরআন শরীফ এগুলি ভালো পারি। আমি অনেক কষ্ট করে আছি এখন বর্তমানে। যদি কোনো দর্শক ভাই আমার নাম্বার নিয়ে, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার যত কথা বলবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না, সবাই ভাই বোন আছে। দর্শক, আমি চাই একজন ভদ্র ফ্যামিলি, ভদ্র মানুষ। আমার যেহেতু বাবা মা নাই, আমি চাই একজন প্রবাসী ভাইরা আছে অনেকে বিয়া বিয়ে করতে আসতে পারতেছে না, যে আমার নাম্বার দিয়ে যদি পছন্দ হয় ভালোবেসে থাকেন তাহলে আমার নাম্বারে কথা বলুন। আমি বলতে ভাই আমি বিয়ে করবো, তাহলে আমি বিয়ে রাজি আছি। আপনার বাবা মা আমি খেতে করব, যেহেতু আমার বাবা মা নাই, ভাই বোন নাই, আমি চাই একজন আপনি আমার বাবা মা তো একজন মানুষ, তাদেরকে আমি সহযোগিতা করবো, আমি তাদের সাথে থাকবো আজীবন। তো দর্শক, আপনার যদি কোনো দর্শক আমাকে বিয়ে করে রাজি হন, তো আমি বিয়ে রাজি আছি। আমাকে আমি স্বামীর মর্যাদা তাকে আমি দেবো, আমার স্বামী যে হবে সে তার আমি ভালোবাসবো আজীবনের জন্য। দর্শক, আজকে আমার কথা বললাম, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।